হাই বন্ধুরা, আমি পাপিয়া বলছি। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? এই গরমে প্রচুর গরম পড়েছে, তো সন্ধেবেলা টিফিনে কি করব রান্না তাই ভাবছিলাম। এই যে পেঁয়াজ কেটেছি, এই বেসন, এখন আমি পেঁয়াজি করব। তো চলো দেখি পেঁয়াজিটা কেমনভাবে করি, তোমাদেরকে দেখাই। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম করতে দিয়েছি। আমি এবার পেঁয়াজিটাকে মানে মেখে নেবো, একটু পাতলা পাতলা করেই মাখি যাতে মুচমুচে খেতে হয়। এবার একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভাজবো ওটা। এটা আমি চামচে করেই বেশিরভাগ ছাড়ি, আমি মানে বেশিরভাগ বড়া করলেই আমি চামচ দিয়েই করি, হাতেও লাগে না আর ভালো হয় বড়াগুলো। পেঁয়াজিগুলো একটু বড় বড়ই করছি, ছোট ছোট ভাল লাগে না, বড় বড় খেতেই ভাল লাগে। আর আমার বরের তো মানে বেসনের বড়া খুবই পছন্দ, ওকে যদি শুধুই আমি ভাত দিয়ে বড়া দিয়ে দিই ও তাই খেয়ে নেয়। আমি যা রান্না করবো আমার বরের তাই ভাল লাগে। তেল গরম হয়ে এসছে, পেঁয়াজি ভাজার জন্য করছি। পেঁয়াজিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজি একটু বড় বড় না খেতে ভালো লাগে না।
ঘেমে গেছি গরমে।
আমার বর পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। ঠিক কেন ওকে যে বড় হয় সেই বড়া খেতেই বেশি ভালোবাসে ও।
আমি রান্না করতে পারি না, তবুও চেষ্টা করি, কিন্তু ভালো হয় আমার রান্না।
এই যে লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। আর পেঁয়াজ একটু লাল লাল করে না হলে ভালো লাগে না, লাল লাল করে ভাজলে, একটু বড় বড় করে ভাজলে মুচমুচে খেতে হয়, ভালো লাগে খেতে। তো আমি সব ধরনেরই যে ধরনেরই বড়া করি আমি একটু বড় বড় করে করি, আমার ছোট ছোট বড়া ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, ছোট ছোট জিনিসটা দেখতেও ভালো লাগে না, ওই জন্য বড় বড় করে করি আমি। আর এই বড়াটা দেখে যা মনে হচ্ছে, মনে হচ্ছে ভালোই হবে, তবে এখনও পর্যন্ত আমি জানি না কীরকম হবে। আমি বড়াগুলো এবার দিয়ে দিলাম তেলে, লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজিগুলো আমি অনেকগুলোই করেছি যাতে বাড়ির সবাই মিলে খেতে পারি। আমাদের বাড়িতে আমি, মা, বাবা, আমার বর আর মেয়ে থাক আছে, তো সবাই মিলে খাওয়ার মতনই বড়া করেছি অনেকগুলো। তো বন্ধুরা, তোমরা Kajal Papiya Vlog দেখতে থাকবে, ভালো শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। লাল ভাজা হয়ে গেল।
দেখে মনে হয় ভালো বড়াটা। আমার জলটা পেয়ে গেছিলো, যা পড়েছে একটু রান্না করতে করতে জলও খেয়ে নিলাম। আমার বড়া রেডি হয়ে গেছে, পেঁয়াজি দেখে তো মনে হচ্ছে সব কটাই খেয়ে নিই, কিন্তু সবাইকে দিয়েই খেতে হয়, ওই জন্য সবাইকেই দেবো। বড়াগুলো দেখেই ভালো লাগছে।
আমাদের টিফিন রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। এটা মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, আমি তো এমনি খাবো, আমি জানি না বর কি দিয়ে খাবে। খুব ভালো হয়েছে। এই যে দুজনের জন্য দুটো, আমি ভাবছি কোনটা নেবো বুঝতে পারছি না, এখান থেকেই নিই। এটা ওরা যে হাত পা ধুতে গেছে, এসে খুব ভালো হয়েছে।